এই ঘোড়াটার এত পাওয়ার আল্লাহ দিয়েছিলেন, একা এক লাফে ঘোড়াটা 52 মাইল যাইতে পারত। এই ঘোড়াটার পিঠে করে বাদশাহ জুলকারনাইন এই পৃথিবীটা জীবনে দুইবার ভ্রমণ করেছে। এই বাদশাহ জুলকারনাইন যখন হায়াত ফুরাইয়া গেল, শরীরের মধ্যে জ্বর চলে আসলো, কাঁপুনি শুরু হলো, বুঝতে পারলেন আমার সময় আর বেশিক্ষণ বাকি নাই। যেহেতু মুমিন বান্দা, বুঝে ফেললেন আমার হয়তো ইন্তেকাল হয়ে যাবে। প্রধান সেনাপতিরে ডাকলেন আর ডেকে ডেকে বললেন, ও সেনাপতি রে, আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমাকে কাফনের কাপড় পরাইয়া একটা ঘোড়ার গাড়ির পিঠে করে আমার কাফনের কাপড় থেকে একটা হাত বের করে তামাম শহরের মধ্যে ঘোরাইবা। সেনাপতি জানতে চাইলেন, মহারাজ, কাফনের কাপড় পরায়া যদি সারা শহরের মধ্যে আপনাকে ঘুরাই নিয়ে আসি, লোকেরা জিজ্ঞেস করবে, মনে করবে বাদশা মনে হয় মৃত্যুর পরে আমাদের কাছে ট্যাক্স চাইতেছে, কর চাইতেছে, আমরা তাদের জবাব কি দিব? বাদশাহ জুলকারনাইন বলল, শোনো সেনাপতি, মানুষ যখন আমাকে দেখে মনে করবে বাদশাহ জীবিত অবস্থায় যেভাবে ট্যাক্স চাইতেন, মৃত্যুর পরে বোধহয় সেভাবেই ট্যাক্স চাওয়ার জন্য আমাদের দ্বারে দ্বারে আসছেন। তোমরা তাদেরকে শোনায়া দেবা, শোনো আল্লাহর বান্দারা, তামাম পৃথিবীর ক্ষমতা পাওয়ার পরেও বাদশাহ জুলকারনাইন মৃত্যুর পরে সাদা কাফনের প্যাকেট হইয়া খালি হাতে ফিরে যাচ্ছে, একটা কানাকড়ি পর্যন্ত তার সঙ্গে দিয়ে দেওয়া যায় না। সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, এ কারণে মৃত্যু নিশ্চিত, আর মৃত্যুর পরে আপনার আমার সঙ্গে কিছুই দেওয়া হবে না, কেবলমাত্র ঈমান আমল, নেক আমল, এছাড়া কবরে আপনার আমার সঙ্গে আর বিন্দু পরিমাণ কিচ্ছু যাবে না। কি যাবে নাকি? আপনি আপনার আমার বাবার দিকে তাকান, আপনার দাদার সঙ্গে আপনার বাপ কি দিয়েছে? কিছুই দিতে পারে নাই। বাবার কবরে আপনি যেমন কিছু দিতে পারেন নাই, সন্তান আপনার কবরে কিছুই দিবে না। আর দিলেই বা কি হবে? অন্য ধর্মের, বিভিন্ন ধর্মের প্রচলন আছে, ফল মূল, পয়সা পাতি, শরীরে যেই গয়না থাকে সেগুলো দিয়ে দেওয়া। দিয়ে দিলে হয় কি, মৃত্যুর পরে কয়েকদিন পরেই তো শরীরটা যায় পচে, আর স্বর্ণ অলংকারগুলো মাটি খেয়ে ফেলে। কথা বলেন ঠিক কিনা? এই কারণে বাবাজি আমার ঈমান আমল ঠিক করতে হবে। নবীজি বলছেন, আকসিরু যিকরা হাযিমিল লাজ্জাতিল মাউত, উম্মত রে, মৃত্যুর কথা স্মরণ করো, বেশি বেশি স্মরণ করো। কারণ হচ্ছে মৃত্যু দুনিয়ার সব স্বাদকে ধ্বংস করে দেয়, আনন্দকে ধ্বংস করে দেয়, চাওয়া পাওয়াকে ধ্বংস করে দেয়, সব ধ্বংস করে দেয়। মাঝে মাঝে রাস্তাঘাটে গেলে ভাবি যে রাস্তা দিয়ে কত মানুষ গাড়ি দিয়ে চললো, কই আজকে তো তাদের অনেকেই কবরে চলে গেল। এই মসজিদে কত মানুষ নামাজ পড়লো, কই আজকে তো অনেকেই কবরে চলে গেল। এই দেশে কত মানুষ ছিল যাদেরকে পৃথিবীর মানুষ চিনত, কই আজকে তো তাদের কবরটার উপরে দুবলা ঘাস গজায় গেছে। সেই পরিস্থিতি আপনার আমার হবে কি হবে না?
জোরে বলুন, হবে কি হবে না? হবে। যদি সেই পরিস্থিতি হয় আর বিশ্বাস করে, বিশ্বাস করেন চাই না করেন, হবেই হবে, ঠিক কি না? মৃত্যু কেউ মানুক চাই না মানুক, স্বীকার করুক চাই না করুক, মৃত্যু হবেই হবে, এতে কোনো সন্দেহ নাই। যদি মৃত্যু হয়েই থাকে তাহলে সেইভাবে আপনাকে আমাকে প্রত্যেককে প্রস্তুত করার দরকার আছে না নাই? আল্লাহর দেওয়া কোরআন সুন্নাহর বিধান।